আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা সুমন অটোর পক্ষ থেকে, সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ দেশের বাইরে যারা আমার এই ভিডিওগুলো দেখেন সকলকে আমার সুমন অটোর পক্ষ থেকে লক্ষ কোটি সালাম জানিয়ে আমি ভিডিওটা দেখাচ্ছি। আপনারা যে গাড়ির ভিডিওটা দেখছেন অরিজিনাল একটা চায়না গাড়ি, নিউ মডেল গাড়ি, এবং এই গাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। যেন অনেক ভাই অনেক জায়গা থেকে বারবার বলে, সুমন ভাই আপনারা গাড়িগুলো যে বিক্রি করেন ভালোভাবে দেখাবেন। অবশ্যই গাড়িগুলো ভালোভাবে দেখাচ্ছি। এই গাড়িটা আপনারা দেখেন, কলাপাতা কালার গাড়ি, একদম অরিজিনাল গাড়ি, আমরা ফুল ডেকোরেশন করি। হ্যাঁ, গাড়িটার এই ইন্ডিকেটারগুলো দাও তো দেখি, এমার্জেন্সি। এই যে দেখেন পাখি লাইট কমপ্লিট, ইন্ডিকেটার কমপ্লিট জ্বলছে। হ্যাঁ, এবং ডাইনে দাও, একদম সব সাইড কমপ্লিট। পিছনে ব্যাক হরেনটা দাও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা সুমন অটো। আমরা শ্রম, মেধা এবং সব কিছু দিয়ে এই গাড়িগুলোকে কমপ্লিট করি। এক একটা গাড়িকে কমপ্লিট করতে আমাদের খুব কষ্ট হয়, আমরা কষ্ট করে গাড়িগুলোকে ওকে করে গাড়িগুলো বিক্রি করে থাকি। এই গাড়িটা দেখবেন, এবং পিছনে স্টার চাকা সহকারে সব কিছু সিস্টেম মই আছে। এবং গাড়ি যেখানে যা, এটা আমি অল্প টাকায় গাড়িটা বিক্রি করলাম। প্রিয় দেশবাসী, যারা আপনারা গাড়ি কিনবেন, এরকম অরিজিনাল ভালো অটো গাড়ি কিনবেন, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে এবং ভালো ভালো গাড়ি আপনারা পাবেন। আমার এখানে অরিজিনাল গাড়ি পাবেন, কোনো বাংলা গাড়ি আমরা বিক্রি করি না এবং বাংলা গাড়ি কিনেও না। যা ভাঙড়ি যদি বিক্রি করি তাও অরিজিনাল চায়না পাবেন, এবং যেটাই গাড়ি বেচবো অরিজিনাল চায়না গাড়ি পাবেন, এটা চ্যালেঞ্জ। এবং কেউ যদি প্রমাণ দিতে পারে বাংলা গাড়ি সুমন মেকার বেচে, তাদের জন্য পুরস্কার থাকবে। তা আপনারা যারা দেশ দেশের বাইরে সকল ভাইদের প্রতি আমার যারা ভিডিও দেখেন বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাঝে আরও দশটা ভাইয়ের মাঝে এই সুমন অটো পৌঁছিতে পারে। আমি খেটে খাওয়া গরিব এবং সাধারণ বেকার যুবক যারা সারা বাংলাদেশে এখনও অচল হয়ে আছেন, আপনারা টাকা আছে সরম লজ্জা করছেন বলে আমি অটো গাড়ি চালাবো। ভাই আপনি সামনে দাঁড়ান তো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছি ভাই।
একটু জোরে বলেন। আপনার বাড়িটা কোন জায়গায় ভাই?
রানা খড়িয়া।
রানাকরিয়া, কুষ্টিয়া, মিরপুর থানা, রানাকরিয়া, তাই না?
জি,
আপনি কয়দিন যাবত এই গাড়িগুলো আমার এখানে আসছেন?
আমি আজকেই আইছি ভাই।
আজকে আছেন, দুপুরবেলা দেখে গেছেন না?
জি
তারপরে এখন এই গাড়িটা কি আপনার মন মতন হয়েছে? এখন পছন্দ তো?
হ্যাঁ, মন মতন হয়েছে, হ্যাঁ পছন্দ ভাই,
হ্যাঁ, আপনি চালাবেন, তারপরেও আমি ব্যাটারি দেখবো আপনার, আর বাকি সব কোনো ইলেকট্রিক জিনিস দেখবো না। তারপরেও গাড়িটা অল কাজ কাম কমপ্লিট। আপনি খুশি তো মামা?
আমি খুশি।
হ্যাঁ খুশি।
আপনি একটু দোয়া করে দিলেন।
আমার দোয়া, আমার শোনেন, আমরা এ কর্ম করি খাই। আমাদের আমাদের এই আপনার কাছে গাড়ি বেচলাম, আমার কিন্তু বিনা লাভে এই গাড়িটা কিন্তু অরিজিনালে আমি কোনো লাভ করিনি। আপনাদের কথায় ঠকি গেছি আমি, আমি কথাতে ঠকি গেছি, আমি গাড়ি দিয়ে দিছি, এই হলো বাস্তব, বুঝেছেন? কিন্তু এখানে এই গাড়িতে আমরা লাভ করতে পারিনি। তো অতএব তারপরেও যেহেতু কথায় মানুষের সব কিছু, এই দুনিয়ায় আমি সব কিছু নিয়ে যাবো না, সব পরে থাকবে। আপনি একটা কর্ম করবেন, এটা আমি বড় চাওয়া পাওয়া। আগে কি কাজ করতেন?
আমি নৌকাতে কাজ করতাম, বালির কাজ।
ও তা যাই হোক ভাই, এই গাড়ি কোনো মানুষের বাইরের কোনো অচেনা লোকের কোনো কিছু খাবেন না। আপনার যখন গাড়ি নিয়ে বাইরাবেন কোনো অচেনা লোকের কোনো খাবেন না, আর রিজার্ভ মারলে দেখে শুনে মারবেন, ঠিক আছে? গাড়ি দেখে শুনে চালাবেন এবং সব কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানাইয়াছেন কোন মিস্ত্রি, সেই সাতবাড়ি ভেড়ামারা কুষ্টিয়া সুমন মিস্ত্রি। সুমন মেকারের সালাম নেবেন এবং ভালো ভালো সিএনজি অটো গাড়ি কিনবেন। প্রিয় দেশবাসী, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত না দূরে, মন কেন এত কথা বলে। প্রিয় দেশবাসী, গাড়িটা বিক্রি করলাম এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার। আপনারা যারা ভালো ভালো গাড়ি কিনবেন, এরকম অটো গাড়ি, সবাই চলে আসবেন Sumon auto fire service মোড়, ভেড়ামারা, কুষ্টিয়া। SUMON AUTO, SUMON AUTO, সবাই সালাম নেবেন সুমন অটোর।